বন্ধুরা নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো। আর ইউটিউবে কাজ করতে একদম ভালো লাগছে না। অনেকেই হয়তো এই ধরনের কিন্তু মাথায় কিন্তু তাদের চলে এসছে যে ইউটিউবে আজ কাজ করতে ইচ্ছে করছে না। দেখো, এখন ইউটিউবে কিন্তু আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাচ্ছি, সময় মতো আপলোড করে যাচ্ছি, সঠিক ভিডিও আপলোড করে যাচ্ছি, কিন্তু ইউটিউবের ইমপ্রেশন এতটাই খারাপ অবস্থায় আছে কি ইউটিউবে ভিডিও আপলোড করার পরেই কিন্তু তার ভিডিও কিন্তু কোনো ভিউজ নেই। এবং ভিউজ না থাকার কারণে আমরা কিন্তু মনোবল আমাদের কিন্তু একেবারে ডাউন হয়ে যাচ্ছে এবং কোনোভাবেই আমরা কিন্তু চেষ্টা করেও আমাদের ইউটিউবে কিন্তু ভিউজ আনতে পারছি না। তো আমরা অনেকেই কিন্তু ইউটিউব ছেড়ে দেওয়ার জন্য তৈরি হয়ে এসেছি এবং ইউটিউব ছেড়ে দিয়ে আমরা কি কাজ করব এমন কিন্তু আমরা বিচার বিবেচনা করতে শুরু করেছি। আমার মতন অনেকেই কিন্তু এই কাজটা নিয়ে ব্যস্ত যে কি করব, ইউটিউব ছেড়ে দিচ্ছি, এত বড় একটা স্বপ্ন দেখলাম, এই এত স্বপ্ন দেখে কাজটা শুরু করলাম, ইউটিউবে কাজ করা শুরু করলাম, 6 মাস হয়ে গেল, 2 বছর হয়ে গেল, 3 বছর হয়ে গেল, বা কেউ শুরু করব ভাবছিলাম, কিন্তু তারা কিন্তু আজকে ইউটিউবের যে ইমপ্রেশন অবস্থা, যেই মানে অবস্থার মধ্যে যেভাবে চলছে, শুধু আমার নয় বড় বড় চ্যানেলগুলোতেও কিন্তু ভিউজ ডাউনের প্রবলেম প্রচন্ড পরিমাণে দেখা দিচ্ছে। তো সেই কারণে আমাদের কিন্তু ডিমোটিভেট হয়ে আমরা কিন্তু সবাই ইউটিউব ছেড়ে দেওয়ার জন্য কিন্তু তৈরি হচ্ছি। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো যে আসলে কি কতটা সত্য এই জিনিসটা, এটা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারছি না, খাস করে যারা আমরা নতুন ইউটিউব চ্যানেল খুলে একটা স্বপ্ন, একটা উঁচু জায়গায় পৌঁছানোর স্বপ্ন আমরা দেখছি, একটা জীবনে আর্নিং করার স্বপ্ন দেখছি, সেই স্বপ্নটা নিয়ে বেঁচে থাকার ইচ্ছেটা কিন্তু আমরা আগামী দিনে দেখে এসেছি। আজকে পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করার পরে কিন্তু কোনো ভিউজ আসছে না, কোনো রকম ভালো কিছু দেখতে পাচ্ছি না, যখনই গ্রাফ দেখছি নিচের দিকে ডাউন। তো বন্ধুরা, আমার তো একদম নতুন চ্যানেল, একদম অল্প সাবস্ক্রাইবার, কিন্তু যাদের চ্যানেলে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, লাখ লাখ সাবস্ক্রাইবার, তাদের চ্যানেলেও কিন্তু একই অবস্থা। চলো আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি এমনই কিছু চ্যানেল, যেই সব চ্যানেলগুলো দেখে হয়তো তোমরা হয়তো বুঝতে পারবে যে সত্যি কথা বলছি যে ইউটিউবে ছেড়ে দেওয়া বা না ছেড়ে দেওয়ার মধ্যে আমরা কতটা মানে সঠিক কাজ করব, এটা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না। কারণ বুঝতে পারি না এই জন্য আমরা ভাবি আমাদের হয়তো ভিডিওটা ভালো হচ্ছে না, আমাদের ভিউজ হয়তো ডাউন। তো বন্ধুরা দেখো তাহলে যে আমরা যখন ইউটিউব চ্যানেলে চলে যাচ্ছি এবং তোমাদেরকে দেখাচ্ছি আমাদের টেক ক্যাটাগরিতে মনোজ স্যার, মতলব মনোজ দে, যেই চ্যানেলটা আছে সেই চ্যানেলটাতে কিন্তু আজকের দিনে বর্তমানে 6.72 মিলিয়ন সাবস্ক্রাইবার, লগভগ 67 লক্ষ সাবস্ক্রাইবার, 67 লক্ষ সাবস্ক্রাইবার। আর ভিডিও দিয়েছে মাত্র 100, মানে 1800 ভিডিও দিয়েছে, ঠিক আছে। কিন্তু আমাদের মেন মকসদটা যেটা বলতে চাইছি যে ভিডিওতে যখনই আমরা ক্লিক করব এবং আমরা এখানে ঢুকবো, তুমি দেখতে পাচ্ছ যদি কোনো চ্যানেলে প্রায় 70 লক্ষ সাবস্ক্রাইবার হয়, সেই চ্যানেলের কি অবস্থা ভিউজের। দেখো এখানে কত এসছে, 17 ঘন্টা আগে 70 কেবি, 70,000 ভিউজ, তারপরে একদিন আগে 41,000, 9 দিন, দুদিন আগে 97, 4 দিন আগে 1,33,000, 6 দিন আগে এত। তুমি ধরে নাও যদি কারুর চ্যানেলে 70 লক্ষ সাবস্ক্রাইবার থাকে, তার চ্যানেলে ওয়ান ডে মানে আজকে যদি কেউ ভিডিওটা আপলোড করে থাকে তাহলে তার 30,000, 40,000, 50,000 কিন্তু ভিউজ আসছে। একটা আমাদের ক্যাটাগরিতে একটা টপ চ্যানেল যেটা, সেই ক্যাটাগরিতে যদি কারোর 70 লক্ষ ভিউ মানে সাবস্ক্রাইবার থেকে থাকে, সেই চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করার পর তার চ্যানেলে কিন্তু 30-40 হাজার কিন্তু মানে ভিউজ দেখা যাচ্ছে। এবার যখনই সেটা 4-5 দিন 6 দিন হয়ে যাচ্ছে, তখন সেটা 1 লাখে পার হচ্ছে। তো বুঝতে পারছো যে এই যে বড় বড় চ্যানেলগুলো, টপ চ্যানেলগুলো যদি এই অবস্থা হয়, তাহলে তাদের মনোবলটা কি আছে? তাদের চ্যানেলে তো ইমপ্রেশন এমনি বেড়ে যায়, যখনই অডিয়েন্সের কাছে পৌঁছয়, নিজের সাবস্ক্রাইবারের কাছে পৌঁছয়, তারা সবাই ক্লিক করে তখন দেখে এমনি ইমপ্রেশন বেড়ে যায়। তো সেই চ্যানেলে যদি আজকে এই অবস্থা হয়, এরকমই একটা আমি মিডিল রেঞ্জের চ্যানেল দেখাচ্ছি তোমাদের, মিডিল সাবস্ক্রাইবার, সেরকমই চলো আমরা দেখাচ্ছি। এই যে দিদিটার চ্যানেল আছে ক্রিয়েটার সার্চ বাংলা, এখানে যখন আমরা ক্লিক করবো, এই দিদিটার প্রায় 54,000 সাবস্ক্রাইবার এবং 519খানা ভিডিও আপলোড করেছে। কিন্তু তার চ্যানেল যখনই আমরা চলে যাব, তোমরা দেখো 15 ঘন্টা আগে 2000 ভিউজ, একদিন আগে 3000 ভিউজ, দুদিন আগে মানে 1800 ভিউজ, 3 দিন আগে 3000 ভিউজ, 4 দিন আগে 1800, 5 দিন আগে 9000, 6 দিন আগে 940। তো তুমি দেখতে পাচ্ছ যে ভিডিওগুলো কিন্তু যার চ্যানেলে 50-60 হাজার সাবস্ক্রাইবার, তারও কিন্তু এরকমই কিন্তু ভিউজ আসছে। ভিউজের সংখ্যা তোমার জন্য একার নয়, সবার জন্য ডাউন। ইউটিউবের অ্যালগোরিদমে এখন এই সিস্টেমে কিন্তু সবাই কিন্তু মানে একদম ডিমোটিভেট হয়ে যাচ্ছে। কিন্তু বড় বড় চ্যানেলদের তো একটা জায়গায় পৌঁছে গেছে, এরা ডিমোটিভেট হলেও কিন্তু কাজ করে যাবে, কারণ এদের একটা ইনকাম এবং একটা জায়গায় পৌঁছে আছে এরা। এরপরে দেখো তোমাদের আরেকটা আমি চ্যানেল দেখাই, টেক উইথ মি দিদিটার ভিডিওটা আমি দেখি অনেক সময়। তো 35,000 সাবস্ক্রাইবার এবং 527খানা ভিডিও সে আপলোড করেছে। ভিডিওতে যখনই আমরা ক্লিক করবো, দেখো একদিনে 2000 ভিউজ, 3 দিনে 8000 ভিউজ, তারপরে 4 দিনে দেখো 2600, 6 দিনে 2500, 7 দিনে 3000, 8 দিনে 3000, 9 দিনে 19,000। তো এইভাবে কিন্তু ভিউজ কিন্তু এখানে এসছে। শুধু তোমার চ্যানেল কিন্তু নয়, কিন্তু আমি আমার চ্যানেলটা যদি তোমাদেরকে দেখাই, যে আমার চ্যানেলটা যদি আমি খুলে তোমাদেরকে দেখাই, দেখো আমি আমার ওয়াইটি স্টুডিওতে চলে যাব, আমি আমার ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি। চলে গিয়ে তোমাদেরকে যদি আমি আমার চ্যানেলটা দেখাই, দেখো আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার প্রচন্ড কম। আজকে যখন ভিডিওটা আমি বানাচ্ছি 184খানা সাবস্ক্রাইবার, তার জন্য তোমাদের সাপোর্ট কিন্তু আমার বিশেষ প্রয়োজন বন্ধুরা। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিনই ভালো একটা ইউটিউবার হতে পারবো না। আমরা নতুন চ্যানেল খুলেছি, নতুন ইউটিউব চ্যানেল খুলে শেখার চেষ্টা করছি এবং আমি যেইটুখানি শিখছি বিভিন্ন চ্যানেল থেকে উঠিয়ে নিয়ে এসে একটা ভালো সাবজেক্ট তৈরি করে আমি আমার দর্শক বন্ধু, আমার মতন যারা নতুন আছো তাদের ফিলিংসের উপর ডিপেন্ড করে আমি ভিডিও বানাই। এখানে আমি আমার চ্যানেলটাই দেখাবো, অন্যরা হয়তো অন্য অন্য চ্যানেলও দেখাবে। তো এখানে দেখো দেখাচ্ছি। এবার যখন আমি কন্টেন্ট সেকশনে চলে যাব, তোমরা দেখতে পাচ্ছ যে এই ভিডিওতে আমরা ক্লিক করলাম, ভিডিও অপশনে যখনই আসলাম, দেখো 17 ঘন্টা আগে দিয়েছিলাম একটা সুন্দর ভিডিও, 14 জন ভিডিও এসছে। তারপরে দেখো একদিন আগে 9টা, এরকম ভাবে আসছে। দেখো এবার কিন্তু আছে, যদি আমি এখানে ক্লিক করি, ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে গ্রাফটা দেখতে পাচ্ছ, গ্রাফগুলো কিন্তু মানে ভিউজের সংখ্যায় দেখাচ্ছে 9 জন impression click through 5, average duration 3.23। এরকম ভাবে আমরা যখনই এই জায়গায় চলে যাব, ধরো এখানে দেখো দুটো ক্লিক, একটা কিন্তু অ্যারোটা খুব সুন্দরভাবে আছে। এরপরে আমরা এখানটা যদি চলে যাই, এখানেও সেম দুখানা ক্লিক করা আছে, একটা অ্যারো উপরের দিকে আছে। এইবার আমরা যখন এই ভিডিওটার মধ্যে চলে আসি, তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওটার গ্রাফটা দেখো, এই ভিডিওটার গ্রাফটা কিন্তু প্রথম অবস্থায় খুব ভালো এসেছিল। দেখো এখানে ইমপ্রেশনটা দেখো, 100 লক্ষ ইমপ্রেশন পাঠিয়েছে মাত্র। তো অবশ্যই এক নতুন চ্যানেল হিসাবে ঠিক আছে। র্যাঙ্কিং বাই ভিউজ একে চলছে কিন্তু ভিডিওটাতে আমার ভিউজের সংখ্যা 15 এবং impression click through rate 11, average duration 5 minute 01, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অ্যারোগুলো তোমরা দেখতে পাচ্ছ একটা টিক মারা আছে আর দুটো অ্যারো কিন্তু উপরের দিকে। এরকমই আমার যে ক্যাটাগরিতে আমার যে নতুন চ্যানেল সাবস্ক্রাইবার সংখ্যা, সেই হিসাবে কিন্তু তোমাদের কাছে কিন্তু অনেক চ্যানেলই কিন্তু এই সাবস্ক্রাইবারে কিন্তু সবার অ্যারো কিন্তু নিচের দিকে থাকে, কিন্তু আমার এই ভিডিওগুলোতে কিছু ভিডিওতে আছে যে অ্যারোগুলো কিন্তু উপরের দিকে। তো যাদের চ্যানেলে মিলিয়ন সাবস্ক্রাইবার তাদের কিন্তু 10%ও কিন্তু ভিউজ আসছে না সেই হিসাবে। কিন্তু আমার চ্যানেলে 184খানা সাবস্ক্রাইবারে কিন্তু আমার চ্যানেলেও কিন্তু সেম, যদি তুমি সেভাবে চিন্তা করো সেম। এখানে তো ইমপ্রেশনও নেই আমাদের এত নতুন চ্যানেলে, কিন্তু অন্যান্য চ্যানেলে তো মিলিয়ন লাখে সাবস্ক্রাইবার, ওই চ্যানেলে ইমপ্রেশনও আছে, কিন্তু আমাদের এখানে তো ইমপ্রেশনও নেই। তবুও কিন্তু ভাবতে হবে নিশ্চয়ই ভিডিওটা ভালো হয়েছে, তাই জন্য কিন্তু অ্যারোটা কিন্তু উপরের দিকে আছে। তো বন্ধুরা এই যে জিনিসগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই জিনিসের মধ্যে থেকে কিছু কিন্তু জানার বিষয় আছে, কি কেন এটা হচ্ছে, কিভাবে হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু আমরা জানি না। আমরা কিন্তু ডিমোটিভেট হয়ে কিন্তু আমরা কাজ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছি এবং অনেকেই এমন আছে কি করব সেটা বুঝতে পারছো না, তাই জন্য কিন্তু তোমরা হয়তো কাজটা হয়তো ছেড়েই দেবে। কিন্তু আমি বলবো যে বন্ধুরা তোমরা কিন্তু জানো যে ইউটিউব এটা নিয়ম নীতি আছে, ফেসবুকের কিন্তু কোনো ক্রাইটেরিয়া নেই, ইউটিউবের কিন্তু একটা ক্রাইটেরিয়া আছে, নিয়ম নীতি আছে। কিন্তু আগে ফেসবুকেও ছিল, ফেসবুকেও কিন্তু অনেক ক্রাইটেরিয়া ছিল, কিন্তু এখন উঠিয়ে ফেলেছে। এখন চ্যানেল খোলো, ফেসবুকে পেজ খোলো এবং ইনকাম শুরু করো। কিন্তু ইউটিউব কিন্তু নির্দিষ্ট একটা নিয়ম নীতির মধ্যে চলে এবং সেই নিয়ম নীতিগুলো কিন্তু আমরা মেনটেন করে প্রচন্ড কষ্ট করে তবেই কিন্তু আমরা আমাদের চ্যানেলকে একদিন মনিটাইজ করতে পারি। আর এক মনিটাইজ করতে কিন্তু মানে অবস্থা খারাপ হয়ে যায় একটা ক্রিয়েটারের, একটা যার চ্যানেল তার কিন্তু ওনারের কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়। কত কষ্ট করতে হয় তোমরা নিজেরাই তো বুঝতে পারছো যে কত কষ্ট করে একটা চ্যানেলকে ধীরে ধীরে একটা দুটো চারটে পাঁচটা করে সাবস্ক্রাইবার অ্যাড করে তারপরে গিয়ে এগিয়ে যাচ্ছ। তার জন্য সবার সাপোর্টের প্রয়োজন, বন্ধু বান্ধবের সাপোর্টের প্রয়োজন। সেই সাপোর্ট যদি তোমরা একে অপরকে না করো কখনো কেউ এগোতে পারবে না, না তুমি এগোতে পারবে না আর একজন এগোতে পারবে। তো বন্ধুরা ইউটিউবের ক্রাইটেরিয়া কিন্তু ধরে নিয়ে আমাদেরকে চলতে হবে, তার অ্যালগোরিদমের সাথে আমাদেরকে চলতে হবে। যখনই আমরা দেখো আমরা কিন্তু কেরিয়ার আমার মানে আমাদের কি করতে হবে, আমাদের ধৈর্য ধরে ইউটিউবে কাজ করতে হবে। তোমরা ভাবছো হয়তো যে আমাদের এখন Views Down problem চলছে, Views Down সমস্যার জন্য আমার কাজ ছেড়ে দেবো। না বন্ধুরা, কাজ ছাড়বে না। একটা স্বপ্ন নিয়ে তোমরা এসছো, আমার ভাই বোনরা যেসব স্বপ্ন নিয়ে এসছো তোমরা কাজ করতে, স্বপ্ন দেখা ভালো, তাই স্বপ্নটা কিন্তু খুব সহজেই সত্যি করা সম্ভব নয় যে কোনো কারণে যে কোনো কাজের ক্ষেত্রে। তার জন্য তো প্রয়োজন একনিষ্ঠ কর্মের ধৈর্য।
ধৈর্য ছাড়া কোনোদিন কিছু করতে পারবে না। ধৈর্য দিয়ে কাজ করো। যেখানে একটা ভিডিও ছাড়তে সেখানে চেষ্টা করো, যখন Views Down সমস্যাগুলো চলছে চেষ্টা করতে হবে দুটো ভিডিও দেওয়া। অনেকে এমন আছে কি তোমরা ভিডিও দিচ্ছ নাকি এখন Views Down ভিডিও দেবো না, ভিডিওটা নষ্ট হবে, এমন কিন্তু নয়। Views Down হলে যেখানে একটা ভিডিও দাও সেখানে দুটো ভিডিও দিতে হবে। তোমাকে সময় কিন্তু মেনটেন করতে হবে, সময় দুখানা সময় দুটো সকালে বিকেলে মিলিয়ে তোমাকে ভিডিও দিতে হবে। তার ইউটিউবের অ্যালগোরিদম কিন্তু মেনে কাজ করতে হবে। তুমি তোমার চ্যানেলে যাও, টপ কন্টেন্টে যাও, ওখান থেকে সেই জিনিসগুলো উঠিয়ে নিয়ে আসো, ওখান থেকে সাবজেক্টগুলো নাও, কোন ভিডিওগুলো তোমার অডিয়েন্স পছন্দ করছে সেই ভিডিওগুলো বানাও। অন্যান্য চ্যানেলগুলো চেক করো, ওই চ্যানেলগুলোতে এই যে রিসেন্ট ভিডিওগুলো আপলোড করেছে তোমার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরির বড় বড় চ্যানেলে ঢোকো, সেই ক্যাটাগরি চ্যানেলে ঢুকে দেখো তারা যে ভিডিওগুলো আপলোড করেছে সেই ভিডিওতে কোন সাবজেক্টের উপর ভিউজ বেশি এসছে সেই সাবজেক্টটা নিয়ে চলো। এই দুটো ভিডিওতে এই মানে দুটো জিনিসকে মেনটেন করে তোমাদেরকে ভিডিও দিতে হবে। এবং ইউটিউবের ইমপ্রেশন বাড়ানোর জন্য তোমাকে কিন্তু আরো কিছু কাজ করতে হতে পারে। তোমার পাশাপাশি বন্ধু বান্ধবের হোয়াটসঅ্যাপ থেকে ওইটা অন্যের কাছে ভিডিওগুলো হোয়াটসঅ্যাপের মধ্যে কিছু পাঠিয়ে দাও, তাকে ইমপ্রেশনটা একটু বেড়ে যাবে। সাবজেক্ট তৈরি করো, নিজেকে ইমপ্রুভমেন্ট করো। তো ভিডিও না বানালে তুমি যদি ইউটিউব ছেড়ে দাও, ছেড়ে দিলে কারোর কোনো ক্ষতি হবে না, ছেড়ে দিলে তোমার নিজেরই ক্ষতি হবে, তুমি চলে যাবে, তোমার স্বপ্নের থেকে বাইরে চলে যাবে, তাতে কারোর আসে যায় না। কিন্তু আমরা একটা স্বপ্ন নিয়ে কাজ করতে এসেছি, আমরা কাজ করব। এই যে প্রতিজ্ঞা, এই দৃঢ় প্রতিজ্ঞাকে আমাদের মেনটেন করে চলতে হবে। সবাই নতুন নতুন যারা ক্রিয়েটার আছে একে অপরকে সাপোর্ট করে চলো। ভিডিওটা দেখো, কি বলতে চাইছে একটা কমেন্ট করো ভালো। তুমি যদি পুরনো হও কমেন্ট করে জানাও তাকে, সেই বন্ধুটাকে, সেই ভাইটাকে, বোনটাকে জানাও যে তোমার ভিডিওটার মধ্যে এই ধরনের সমস্যা হচ্ছে। শুধু পয়সা ইনকাম করার জন্য কাজ হবে না, আমি শুধু পয়সা দিয়ে কাজ করব, কেউ চ্যানেল চেক করতে আসো তার থেকে পয়সা নেবো, একটা ইনকাম আমার হবে, অবশ্যই হবে, সেটা করার জন্যই এসছো তোমরা, আমরা সেটা করার জন্যই আমরাও এসছি। একটা সময় হয়তো আমাদের হবে। আমি আজকে একটা নতুন, তাই আমি নতুন হিসাবে চিন্তা করছি। শুধু পয়সাটা ইনকাম করার কথা ভাবলে হবে না, একটা নতুন ক্রিয়েটারের ভিডিওটা কমসে কম 2 মিনিট দেখো, সেই ভিডিওটার মধ্যে কি আছে একটা লাইক একটা কমেন্ট করে তাকে জানিয়ে দাও যে ভাই তোমার এই ভিডিওটার মধ্যে এই সমস্যা হচ্ছে, যেটা আমি করি অনেকে ভিডিওতে নতুন কোনো ক্রিয়েটার হোক, যে কোনো চ্যানেলই হোক না কেন, যে কোনো ক্যাটাগরিতে হোক না কেন, আমি সেই ভিডিওটা অল্প একটু দেখে দেখে নিয়ে মাঝে কেটে কেটে মাঝখানে ঢুকে সেই ভিডিওটাকে কমেন্ট করে জানাই যে এই ভিডিওটাতে এই সমস্যা হচ্ছে, এই ধরনের প্রবলেম আছে, আপনি ভিডিওটা এরকম করুন। কোয়ালিটি মেনটেন করা খুব ইজি ব্যাপার। কোয়ালিটি মেনটেন করতে গেলে তোমাকে একটা ভালো মোবাইলের প্রয়োজন হতে পারে, কারণ ভিডিও কোয়ালিটিটাও একটা বহুত বড় ব্যাপার। সুন্দর দেখানো, ভিডিওটার মধ্যে সুন্দরভাবে ভিডিওটাকে প্রেজেন্ট করা, তোমার এডিটিংটা ভালো করা, কিন্তু সবকিছুর মধ্যে সবচেয়ে মেন প্রয়োজন কন্টেন্ট, সাবজেক্ট আর তোমার ভিডিওর যে কোয়ালিটি, এটা কিন্তু তোমাকে মেনটেন করতে হবে। তাহলে কিন্তু আপনি আপ তোমার ভিডিও অন্যের কাছে পৌঁছবে, ক্লিক করবে। তার সাথে থাম্বনেলটাকে তোমাকে ভালোভাবে বানাতে হবে। থাম্বনেল কিন্তু আমরা অনেক সময় কি করি, অন্যের থাম্বনেল নিয়ে এডিট করে ব্যবহার করি, তাতে কিন্তু অনেক সমস্যা আছে, কারণ অনেকে কিন্তু স্ট্রাইক দিতে পারে, বোঝা যায় স্ট্রাইক তোমাকে দিতেই পারে। তবুও সে যদি এমন কোনো জায়গায় তুমি কাজ করে থাকো, সেখানে রিকোয়েস্ট করবে যে স্যার এরকম আমরা করছি, কিছুদিন পরে বন্ধ করে দেবো, আমরা এই জিনিসটাকে করা উচিত নয়, আমরা জানি এটা করা উচিত নয়। তো এই জিনিস তোমরা করতে পারো, কারণ থাম্বনেইল বানানোটা কিন্তু খুব কঠিন ব্যাপার এবং খুব ভালো থাম্বনেইল বানানোটা শেখার ব্যাপার আছে এখানে। তো বন্ধুরা, ইউটিউব ছেড়ে দেওয়ার কথাটা না ভেবে কাজে মনোযোগ দাও, যেখানে আরো ভালোভাবে কাজ করতে হবে, আরো সময় দিতে হবে, শিখতে হবে, এই কাজগুলো তোমায় করতে হবে, আরো বড় বড় চ্যানেলকে দেখতে হবে তারা কি ধরনের সাবজেক্ট তৈরি করছে, সেই জন্য দেখে তোমরা কাজ করো। তো তোমরা বুঝতে পারলে আমরা কি বলতে চাইছি। তো তোমাদের সাথে জিনিসটাকে ভালোভাবে মাথায় নিয়ে কাজ করতে থাকো এবং তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে। লাইক এবং কমেন্ট কিন্তু অবশ্যই আমরা চাই, কারণ লাইক এবং কমেন্ট করলে আমরা কিন্তু মোটিভেটেড হই এবং আরো ভালো ভিডিওর বানানোর ইচ্ছে খুবই বেড়ে যায়। বন্ধুরা, একটা নতুন চ্যানেল সাপোর্ট কিন্তু অবশ্যই করার অনুরোধ রাখছি। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তার জন্য তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, পুরো ফ্যামিলি একসাথে থাকো আর টেক সাপোর্টার ইউটিউব চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকো। নমস্কার, জয় হিন্দ।